নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি একদম নতুন স্বাদে মুখে লেগে থাকার মতন মাছের ঝোলের রেসিপি নিয়ে। একই রকম মাছের ঝোলের রেসিপি খেতে যদি আর ভালো না লাগে তাহলে একবার এইভাবে আমার মতন করে মাছের ঝোল বানিয়ে দেখতে পারেন। সাদা ভাত বলুন বা পোলাও, ফ্রাইড রাইস, সব কিছুর সাথে এই মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগবে। বানানো খুব সহজ, হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে। চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি 4 পিস কাটা রুই মাছ। আপনারা যে কোনো বড় মাছ দিয়ে এই মাছের ঝোলটা করতে পারবেন। প্রথমে আমরা মাছটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো, তার সাথেই দিচ্ছি হলুদ, আর দিচ্ছি একটু লেবুর রস। একটু লেবুর রস যদি মাছের মধ্যে দেওয়া হয় তাতে করে মাছের টেস্টটাও যেমন বাড়ে, আর অনেকেরই মাছ খেতে গেলে একটা আষ্টে গন্ধ লাগে, তারা মাছটা আষ্টে গন্ধের জন্য খেতে চান না বা খেতে পারেন না। তো একটু লেবুর রস মাখিয়ে নিলে কিন্তু সেটা আর হয় না। যদি আপনাদের কাছে লেবু না থাকে তাহলে ভিনিগারও কিন্তু আপনারা সেক্ষেত্রে এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি সমস্ত মশলাগুলোকে দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। আর মাছগুলোকে কিন্তু খুব ভালো করে এই মশলাগুলোকে দিয়ে মেখে নিতে হবে। দেখুন, প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটা উপকরণ, দেব এখানে হাফ চামচ মতন বেসন। এবার এই বেসনটা দিয়ে মাছের গায়ে বেসনটাকেও কিন্তু ভালো করে মাখিয়ে নেব। কেন বেসন দিচ্ছি রান্না করতে করতে আপনাদের বলে দেব। বেসনটা মাখিয়ে নেওয়ার পর মাছগুলোকে আমরা একটা সাইডে রেখে দেব, আর মাছে দেওয়ার জন্য একটা মশলা আমরা তৈরি করব। নিয়ে নিয়েছি 3 কোয়া রসুন, তার সাথে নিয়েছি সামান্য করে একটু আদা, নিয়েছি এখানে 4-5টা কাঁচা পাকা লঙ্কা আর একটা বড় মাপের পেঁয়াজ। একদম জল ছাড়া একটা পেস্ট আমরা তৈরি করে নেব। একদম কিন্তু জল দেওয়া চলবে না, জল ছাড়াই পেস্টটাকে তৈরি করতে হবে। এবার রান্নাটা শুরু করব। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে আমাদের খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল যেন খুব ভালো করে গরম হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খুব ভালো করে তেল গরম হয়ে গেলে এবার ম্যারিনেট করে নেওয়া মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাঝারি আঁচে রেখে আমাদের মাছগুলোকে ভাজতে হবে। তবে গরম তেলের মধ্যে মাছগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু মাছগুলোকে নাড়াচাড়া করা চলবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। মোটামুটি 3-4 মিনিট আমাদের অপেক্ষা করতে হবে, তারপর কিন্তু মাছগুলোকে একটু নাড়াচাড়া করা যেতে পারে। দেখুন, আমি বাকি মাছটাকেও কিন্তু একটা সাইড করে দিয়ে দিলাম।
এবার মাছের একটা পাশ হয়ে গেলে আমরা খুব সাবধানে উল্টে মাছের অপর পাশকেও ভেজে নেব। একটু বেসন এর জন্য মাখিয়ে নিয়েছিলাম, তাতে করে মাছের টেস্টটাও বাড়বে আর তার সাথে সাথে মাছ ভাজতে গেলে মাছগুলো কড়াইয়ের গায়ে আটকে যাবে না, আর মাছটা খেতেও কিন্তু যেমন সুস্বাদু হবে সেরকম ক্রিস্পিও হবে। দেখুন, যারা নতুন রান্না শিখছেন বা নতুন মাছ ভাজা করছেন, মনে হয় যে মাছ ভাজতে গেলে ভেঙে যাবে, এইভাবে কিন্তু মাছ ম্যারিনেট করার সময় একটু বেসন দিয়ে নিতে পারো, তাতে করে মাছের টেস্টটাও যেমন বাড়বে, তার সাথে সাথে মাছটা কিন্তু ভেঙে যাওয়ার ভয়ও থাকবে না। মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, তবে খুব বেশি কড়া করে মাছ ভাজলে কিন্তু মাছ ছিবড়ে লাগে, তাই মাছগুলোকে আমি যেরকম ভাজার দরকার সেরকম করেই কিন্তু ভেজে নিয়েছি। মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দেব। এখানে দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এখানে থেতো করে নেওয়া কিছুটা গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো কিন্তু না, থেতো করেই দিতে হবে। ফোড়নটা হয়ে গেলে এবার বেটে নেওয়া এই পেঁয়াজের পেস্টটাকে আমরা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো রয়েছে, তাই যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায় একটু ভালো করে মশলাটা কষাতে হবে। মশলা কষানো হতে থাক, ততক্ষণ আমরা আরও একটা মশলার পেস্ট এখানে তৈরি করব। নিয়ে নিচ্ছি এখানে বেশ খানিকটা টক দই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, এতে কালারটাও ভালো আসবে। দিচ্ছি সামান্য একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, স্বাদ মতন একটু মিষ্টি আর একটু হলুদ গুঁড়ো। মিষ্টিটা একটু অবশ্যই দিতে হবে, যেহেতু এখানে টক দই আছে, তো টক দইয়ের টকটাকে একটু ব্যালেন্স করার জন্য কিন্তু সামান্য একটু মিষ্টি না দিলে টেস্টটা ঠিক খুলবে না। মশলাগুলোকে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখুন, এই পেঁয়াজের যে পেস্ট আমরা কষাতে দিয়েছিলাম সেটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এটা যদি ভালো করে না কষানো হয় তাহলে কিন্তু কাঁচা গন্ধ থেকে গেলে মাছের ঝোলটা খেতে একদমই ভালো লাগবে না। এবার আমরা দইয়ের পেস্টটাকে দিয়ে দিলাম। পাত্রটাকে ধুয়ে সামান্য করে একটু জল দিচ্ছি আর স্বাদ মতন লবণটাকে দিয়ে খুব ভালো করে এবার মশলা থেকে তেল ছেড়ে আসা অবধি মশলাটাকে আমরা কষিয়ে নেব। মশলা ভালো করে কষাতে কষাতে দেখবেন মশলা থেকে এই রকম তেল ছেড়ে যাবে, মশলার রঙটাই কিন্তু একদম বদলে যাবে। তখন আমরা এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য উষ্ণ গরম জল। জলটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তবে আমি এই মাছের রেসিপিটা একটু মাখো মাখো করছি, খুব বেশি কিন্তু পাতলা ঝোল রাখবো না। একই সাথে দিয়ে দেব অল্প করে একটু গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব আর ঝোলটা ফুটতে শুরু করলে এবার আমরা ভেজে নেওয়া মাছগুলোকে এই সময় দিয়ে দেব।
এবার গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে মাছটাকে আমাদের 4 থেকে 5 মিনিট ভালো করে ফুটিয়ে রান্না করে নিতে হবে, যাতে করে এই ঝোলের স্বাদটা মাছের মধ্যে ভালো করে চলে আসে। মানে মাছের মধ্যে ভালো করে একটুখানি জুসি ভাব আসে, মাছটা একটু ভালো করে সেদ্ধ হয়, খেতে ভালো লাগে। দেখুন আমি 4-5 মিনিট রান্না করে নিয়েছি, মাছের ঝোল আমাদের একদম রেডি। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এই মাছের ঝোল কিন্তু সাদা ভাত বলুন বা পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগবে। সবসময় একই রকম মাছের ঝোল না খেয়ে মুখের স্বাদটাকে বদল করতে আপনারা অবশ্যই একবার এইভাবে মাছের ঝোল বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।